গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? তো সকালবেলা সকাল সকাল জলখাবার করে চলে এসেছি রান্না করতে। তো চলো দেখো কি কি রান্না করি। তো আজকে বরমশাই বাজার থেকে দেখো একটা বড় ইলিশ মাছ এনেছিল। তো সেই ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দেখো মাছের তেলও আছে। আজকে ইলিশ মাছের দুটো রান্না করব। তো প্রথমে দেখো একটু ঢ্যাঁড়সের তরকারি করছি, এরপরে ইলিশ মাছের রান্নাটা করব। আর দেখো কি প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম, বৃষ্টির কোনো আশা নেই। তো প্রথমেই ইলিশ মাছটাকে হালকা করে একটু ভাজছি, বেগুন ইলিশ রান্না করব। তো খুব একটা বেশি করে কিন্তু ইলিশ মাছটা ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়, তো সেই জন্যেই। এরপরে দেখো মাছের তেল ভাজছি। আর ইলিশ মাছ হবে আর মাছের তেল দিয়ে ভাত খাবো না, এটা হতেই পারে না। এরপরে দেখো বেগুন ইলিশ করব, তো সেই জন্য বেগুনটা ভেজে নিচ্ছি। আর বেগুন ইলিশে কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না, তো সেই জন্য ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা মশলা কষাচ্ছি। এরপরে জল দিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটে গেলেই দিয়ে দিয়েছি ইলিশ মাছ ভাজা আর ভেজে রাখা বেগুনটা, আর চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব একটা বেশি মশলাও লাগে না, আর খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখো আমার ইলিশ মাছ দিয়ে বেগুন ইলিশ একদম রেডি হয়ে গেছে। এরপরে দেখো করব ভাপা ইলিশ, সর্ষে পোস্ত দিয়ে ভাপা ইলিশ, এটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো দু চামচ পোস্ত নিয়েছি। এরপরে দেখো নিয়েছি দু চামচ মতো গোটা সর্ষে, তারপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা দুটো। এরপরে দেখো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার একটা ডিপের মধ্যে মাছগুলোকে নিয়ে নিলাম। আগে থেকে নুন আর হলুদ মাখানো ছিল। এবারে আমি দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু অল্প পরিমাণে লবণ দিয়েছি, কারণ আমি আগেই কিন্তু একটু লবণ দিয়েছিলাম। এরপরে দেখো কাঁচা সর্ষের তেল দিয়েছি আর কাঁচা চেরা লঙ্কা। আর এখানে কিন্তু কোনো জলের ব্যবহারই করিনি, কেননা বেশি জল পড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে দেখো ভাপাটা হতে বসিয়ে দিলাম। দেখো ইলিশ ভাপা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকের দিনটা কিন্তু একদম ইলিশময় হয়ে উঠেছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।